নমস্কার বন্ধুরা, একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, কারণ যারা জিনিসপত্র রোদ্রে দিতে পারেন না তারা কি করবেন? তাদের জিনিসপত্র দেখা যাচ্ছে যে অনেক সময় বেশ কিছু জিনিস ঘরে থেকে থাকলে পোকা ধরে যায়। দেখেন, আমি এই মাসকালাইগুলো কিনে নিয়ে এসেছিলাম, আমার এই মাসকালাইগুলো বেশ পোকা হয়ে গেছে। এখন আমি কি করব? তো রোদ্রে দেওয়ার মতো সময় হয়ে ওঠে না, তাই কি করেছি, যখন নাকি গ্যাসের চুলোতে আমি জল ফুটাতে বসাই, তখন আমি এই যে নিচে একটি দিয়ে রেখেছি, নিচে দিয়ে রেখেছি পপকর্ন, এতে পোকা ধরবে না, এবং উপরে দিয়ে রেখেছি মাসকালাই, এই পোকাগুলো মরে যাবে। তো এরকম করেও আপনারা রোদ্রে দেয়া থেকে না দিতে পারলে আপনারা এরকমভাবে এইরকম গ্যাসের আশপাশেও দিয়ে রাখতে পারবেন। এটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি কারো উপকারে আসে খুব ভালো হবে। তো আমি অনেক উপকৃত হই, মাঝে মধ্যেই দেখি যে মুগ ডাল রেখে দিলে বা আতপ চাল রেখে দিলে পোকা হয়ে যায়। আমি এরকম করে শুকিয়ে শুকিয়ে বেশ কিছুদিন আমি সংরক্ষণ করে রাখতে পারি। এটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।